নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি জলপাইয়ের চাটনি। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আমি এই জলপাইয়ের চাটনি। জলপাইয়ের চাটনি তৈরির জন্য এখানে আমি আড়াইশো গ্রাম জলপাই নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই জলপাইগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা প্রেশার কুকার। এরপর এই প্রেশার কুকারের মধ্যে আমি সমস্ত জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই জলপাইগুলো কড়াইয়ের মধ্যে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। তারপর এই জলপাইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিয়ে এই জলপাইগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এখানে উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখে শুকনো লঙ্কাটা একটু পাঁচ দশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়েও একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার এই ভাজা মশলাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এদিকে জলপাইগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। জলপাইগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এই জলপাইগুলো একটু থেঁতো করে দিচ্ছি। জলপাইগুলো আমি ম্যাশ করে নেব না, আপনারা চাইলে জলপাইগুলোকে ম্যাশ করেও নিতে পারেন। আমি এখানে একটু থেঁতো করে দিচ্ছি, তাহলে চাটনিটা খাওয়ার সময় এই জলপাইয়ের টুকরোগুলো মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। দেখুন আমি সমস্ত জলপাইগুলোকে একটু থেঁতো করে দিয়েছি। এরপর এই জলপাইটা নিয়ে আমি চাটনির জন্য নিয়ে নিচ্ছি। চাটনি তৈরির জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখেছি। তারপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর এরই সাথে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। যখন এই ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া জলপাইগুলো। সমস্ত জলপাইগুলো দিয়ে তেলের সাথে একটু জলপাইগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে লবণ আর হলুদটাকে খুব ভালো করে একটু জলপাইয়ের সাথে মিশিয়ে দিচ্ছি।
ভালো করে একটু মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চিনি দিয়ে এই জলপাইয়ের চাটনিটা করছি, আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তিন চার মিনিট একটু আমি রেখে দিয়েছি, তার ফলে সমস্ত চিনিগুলো ভালো করে গলে গেছে দেখুন। আর এখানে আমি আর জলের ব্যবহার করব না। চাটনিটা বেশ মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়ে তার থেকে এক চামচ পরিমাণ মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভাজা মশলাটাকে খুব ভালো করে চাটনির সাথে মিশিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা খুব ভালো করে চাটনির সাথে মিশিয়ে দিয়ে দেওয়ার পর এর মধ্যে একটা ঢাকনা দিয়ে আমি এই চাটনিটাকে আরও তিন চার মিনিট রেখে দিচ্ছি, যাতে ভাজা মশলার গন্ধটা চাটনির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এই চাটনিটা আমি নামিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। সমস্ত চাটনিটা অন্য পাত্রে ঢেলে নিয়ে আমি চাটনিটাকে ঠান্ডা করে নিয়ে তারপর এই চাটনিটা পরিবেশন করেছি। জলপাইয়ের এই চাটনিটা এইভাবে তৈরি করে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। তো বন্ধুরা, আজকে আমার এই জলপাইয়ের চাটনি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।